হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলো আজকে আমরা যাচ্ছি মেলাতে। এখন আমরা ঘাটে আসলাম। দেখো ঘাটে এত রোদ, প্রচণ্ড গরম করছিল। তো ঘাট থেকে নেমে পড়ার পর আমরা টোটোয় করে চলে গেলাম এবং টোটো থেকে নামার পরে ফাইনালি আমরা মেলাতে পৌঁছে গেলাম। আর এই দেখো আমরা এখন মেলাতে ঢুকছি আর কি, মানে এখনও মেলাতে ঢুকিনি, মেলার সামনে আছি। তো চলো তোমাদেরকে মেলাটা গিয়ে দেখায় আর কি কি করলাম সেটাও দেখো। তো দেখো আমরা মেলাতে গেছিলাম, কিন্তু এত গরমে আমরা একটা স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম একটু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার। ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা ভেতরের দিকে গেছিলাম, আর এত ভিড় ছিল আর গরমে মানে কি বলবো পুরো দম আটকে যাওয়ার মতো হয়ে গেছিলো। আর এরকম দুই সাইডে ছোট ছোট মেলা দোকান বসেছিল আর কি। দেখো কত ভিড়, এত ভিড়, মানে পা ফেলার জায়গা ছিল না। তো মেলাতে ফার্স্টে গিয়ে আমি তোমাদেরকে ঠাকুরটা দেখালাম। এটা হচ্ছে ঠাকুরতলার সামনেটা, আর এই ঠাকুরটার নাম হচ্ছে শীতলা ঠাকুর। এই ঠাকুরটা খুবই জাগ্রত ঠাকুর আর দেখতে খুবই সুন্দর। দেখো তোমাদেরকে সামনে থেকে একটু দেখাই, এখান দিয়ে দেখা যাচ্ছে না গো, দেখো একটু দেখাই। দেখো কত না সুন্দর লাগছে ঠাকুরটার দৃশ্যটা, খুবই সুন্দর। আর এই সাইডে দেখো গাছ, এখানে সবাই মানসিক করে। তো ঠাকুরটা দেখে আমরা চলে গেছিলাম এখানে খেতে একটা হোটেলে। এখানে সবাই বলছিল যে ভাত খাবে, আর এত গরম করছিল, এত গরম করছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। ওখানে ভাত খেয়ে তারপরে চলে গেছিলাম সেই স্কুলের সামনে। ওই জায়গাটা একটু ঠান্ডা মতো ছিল, তাই ওইখানে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম। এত গরম করছিল, ওখানে একটু বসে থাকাটাই ভালো ছিল ঠান্ডায়, তাই একটু বসে ওখানে একটু বসে থাকার পরে তারপর আমরা আবার মেলাতে গেছিলাম এবং মেলাতে গিয়ে যা জিনিসপত্র কেনার সেগুলো কেনাকাটি করে বাড়ির দিকে বেরোচ্ছিলাম। দেখো মেলা থেকে এই মঙ্গলসূত্রটা আমি কিনেছিলাম, এটা কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে আমরা ফাইনালি বাড়িতে বেরিয়ে পড়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি বাড়িতে পৌঁছে গেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and channel.